আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে ভারতকে আপনি আটকাবেন কেমনে? যারা আপনার স্বপ্ন দেখছে বড় বড়, ওই যে আমার বইয়ের একটা কাভার পেজে লেখা ছিল, তুমি যদি স্বপ্ন দেখো আকাশে ঢিল ছোড়া, তাহলে তোমার ঢিলটি সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে। তো যে ভারত স্বপ্ন দেখছে, আপনারা জানেন ভারতের চিকিৎসা সেবা পৃথিবীতে সমৃদ্ধ, পৃথিবী খ্যাত এবং বিশ্বের বিভিন্ন নামি দামি দেশের রোগীরা ভারতে আসে চিকিৎসা সেবা নেওয়ার জন্য। এবং সেখানে যে ঔষধ ব্যবহার করা হয় তার 95%, অর্থাৎ 100 ভাগের মধ্যে 95%, আবার অধিকাংশ কিছু কিছু হাসপাতাল আছে যেখানে 100 ভাগ ঔষধই ভারত উৎপাদিত ঔষধ এবং তারা এই ঔষধ বিদেশে রপ্তানি করেন। কিন্তু এতকাল পর্যন্ত তারা যে চিকিৎসা যে ডিভাইসগুলো, যন্ত্রপাতিগুলো, সরঞ্জামাদিগুলো, সেগুলো জার্মানি, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চীন এইসব দেশ থেকে আমদানি করতেন। মানে 95%, 95% যন্ত্রপাতি তারা আপনার বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি করতেন। এখন ওই বিষয়টি তারা এখন ডিভাইস নিজেরা তৈরি করে সেটা পরীক্ষা নিরীক্ষা গবেষণা করছে। এমটিজি এর মাধ্যমে তারা একটা বিশ্ববিদ্যালয় গঠন করেছে যে মেডিকেলে চিকিৎসার এইসব যন্ত্রপাতি তৈরি করার জন্য, গবেষণা করার জন্য, গবেষণাধর্মী কাজ করার জন্য, এইসব যন্ত্রপাতি তৈরির জন্য তারা আপনার কি করেছে, একটা ইউনিভার্সিটি, একটা বিশ্ববিদ্যালয় করেছে। এই বিশ্ববিদ্যালয়ে এই গবেষণা কর্ম চলছে এবং অনেকগুলো তারা করেছে, সেটা পরীক্ষা নিরীক্ষা চলছে। এক পর্যায়ে যে দেখা যায় এটা সাকসেস হবে, যখন সাকসেস হবে তখন এখন তাদের যে 95% আমদানির উপর, যন্ত্রপাতি আমদানির উপর নির্ভর করতে হয়, এটা কমে তখন আপনার এই দেশীয় এই পণ্য 35% যোগান দিবে। যোগান দেওয়ার ফলে তাদের আপনার ওখান থেকে কমে আসবে। সেক্ষেত্রে এখন যদি 15 বিলিয়ন হয় তাহলে সেইটা আপনার 50 বিলিয়নে উন্নত হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভারতের ব্যাপক সমৃদ্ধ অর্জন করবে। এই ভারতকে আপনি কেমনে আটকাবেন বলেন? যেখানে তারা মানে পারমাণবিক বোমা থেকে শুরু করে সব কিছুতে তারা এক্সপার্টাইজ মানে এক্সপার্ট তৈরি করতেছে, তারা অন্য দেশের উপর নির্ভরশীলতা কমানোর জন্য তারা নিজের দেশে পণ্য সামগ্রী, অস্ত্র শস্ত্র, তারপরে চিকিৎসা যন্ত্র সহ সব কিছু, এই যে মেক ইন ইন্ডিয়া মানে যে বা মানে আপনার মহাত্মা গান্ধীর যে ভারতে উৎপাদিত পণ্য দিয়েই ভারতকে সমৃদ্ধ করতে হবে, ভারতকে উন্নতি অগ্রগতির দিকে নিয়ে যেতে হবে, ওই থিওরির দিকেই তারা যাচ্ছে। কেমনে আটকাবেন বলেন? ঔষধের তো রাজত্ব করছেই, এবং পাশাপাশি যন্ত্রপাতির ক্ষেত্রেও তারা আর পিছিয়ে নেই। তারা বলছে পরনির্ভরশীলতা কমিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই জন্য তারা বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতিষ্ঠা করে সামনের দিকে যাওয়া, এগিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।